বিকেলবেলা গড়িয়ে গেলে অনেক মেঘের ভিড় কয়েক ফলা দীর্ঘতম সূর্যকিরণ বুকে জাগিয়ে তুলে হলুদ নীল কমলা রঙের আলোয় জ্বলে উঠে ঝরে গেল অন্ধকারের মুখে। যুবারা সব যে যার ঢেউয়ে, মেয়েরা সব যে যার প্রিয়ের সাথে। কোথায় আছে জানি না তো, কোথায় সমাজ, অর্থনীতি, স্বর্গগামী সিঁড়ি ভেঙে গিয়ে পায়ের নিচে রক্ত নদীর মতো মানব ক্রমপরিণতির পথে লিঙ্গ শরীরী হয়ে কি আজ চারিদিকে গণনাহীন ধূসর দেয়াল ছড়িয়ে আছে যে যার দ্বৈত সাগর দখল করে। পুরাণ পুরুষ, গণমানুষ, নারী পুরুষ, মানবতা, অসংখ্য বিপ্লব অর্থহীন হয়ে গেলে তবুও আরেক নবীনতর ভোরে সার্থকতা পাওয়া যাবে ভেবে মানুষ সঞ্চারিত হয়ে পথে পথে সবের শুভ নিকেতনের সমাজ বানিয়ে তবুও কেবল দ্বীপ বানালো যে যার নিজের অবক্ষয়ের জলে। প্রাচীন কথা নতুন করে এই পৃথিবীর অনন্ত বন ভাইয়ে ভাবছে একা একা বসে। যুদ্ধরক্ত রিরংসা ভয় কলরোলের ফাঁকে আমাদের এই আকাশ সাগর আধার আলোয় আজ যে দোর কঠিন নেই মনে হয়, সেই দ্বার খুলে দিয়ে যেতে হবে আবার আলোয় অসার আলোর বেসন ছড়িয়ে।